বাবার রেখে যাওয়া সম্পদ সুষম বন্টন করে দেন, এটা আটকে রেখেন না, এটা ভালো কাজ না। ভাইয়ের সাথে ভাইয়ের কথা বন্ধ করে দিয়েছেন 20 বছর। নবী বলেন 3 দিনের অতিরিক্ত কথা না বললে থাকা যায় না এক মুমিন আর এক মুমিনের সাথে। আর আপনি 10 বছর 20 বছর কথা বলেন না, অথচ দুজনে মসজিদে গিয়ে একই ইমামের পিছনে নামাজ পড়ে। কি আজীব ব্যাপার! সামান্য একটু ঝগড়াঝাটি হইলেই প্রতিবেশীর রাস্তা বন্ধ করে দেয়, নাই পুরা রাস্তা বড়ই গাছ কি মানে কাটটা পুরা বড়ই গাছ রাস্তায় ফেলায় রাখছে, কাটা দিয়ে রাখছে, এই রাস্তা দিয়ে যেন আর কেউ বের হইতেই না পারে। ও ভাই, একটা মানুষের রাস্তা যে আপনি বন্ধ করে দিলেন, পুল সিরাতের পুল 30,000 বছরের রাস্তা পার হইতে হবে। আপনার মনে আছে এটা, নাকি ভুলে গেছেন এটা? সামান্য একটু স্বার্থের কারণে আপনি রাস্তা বন্ধ করে দিলেন, এটা কোনো মানুষের কাজ হইতে পারে না, এটা অমানুষের কাজ। হ্যাঁ, কেউ যদি আপনার উপরে অন্যায়ভাবে জুলুম করে, ও ভাই জুলুম দেখতেছেন আল্লাহ? আপনি আমার উপরে জুলুম করলে এটা আল্লাহ দেখে না? কথা বলেন না কেন? বড় ভাই ছোট ভাইয়ের সম্পদ মারছে, বা ছোট ভাই বড় ভাইয়ের সম্পদ মেরে দিছে, এটা দেখে নাই আল্লাহ? বলেন, ভাই বোনের সম্পদ মেরে দিছে, এটা দেখে নাই আল্লাহ? দেখছেন। আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার কোনো ব্যবস্থা কোনো মানুষের নাই। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বলেন, গাছের একটা শুকনা পাতা, গাছের একটা শুকনা পাতা, এটাও যে জমিনের মধ্যে পড়ে, এটাও আমি আল্লাহর জানার বাইরে না, এটাও আমি জানি। সুবহানাল্লাহ, এটাও আল্লাহ জানেন। সুতরাং এই অন্যায়গুলো ছাড়তে হবে। সামাজিক বেদি, এটা বেদি। বুড়া চাচা সমানে লেংটি দিয়া কোদাল একটা কান্দি নিয়া সমানে খেতে রাইল কাটে। কাজ নাই, ছেলেরা বলছে আপনি কোনো কাজ করেন না, বুইরা চাচার কাজ নাই, করবে কি? শুধু শুধু একটা কোদাল কান্দের মধ্যে নিয়ে সারাদিন চরকির মতো বাড়ির চারপাশে ঘুরে। আছে না? কথা কয় না, জোরে কন, হ্যাঁ আরো জোরে। অনর্থক এনে গিয়া গাছের ডাল কাটে, এটা করে, ওইনে মাটি কাটে, রাস্তার পাশে গিয়া হু দেয়, অনর্থক মাটি কাটতে কাটতে একটা গর্ত বানাইছে। গর্ত বানায় অর্থটা হইল, বৃষ্টিটা আইলে, বৃষ্টির মৌসুম যখন আসবে, এই গর্তটা যে করলাম, এই পুরা রাস্তা ভাঙ্গিয়া জমিনে পড়বো, আমার জায়গাটা একটু পারবো না। ঠিক আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক, এটা যারা করে তার জায়গায় এদিকে না আমার কথায় কাজে মিল আছে।
চাচা আর কোনো কাজ না পাইলে দেখবেন হুদাই এনে ডাল কাটতেছে, এই কাটতেছে, ওই কাটতেছে, এগুলো করে গিয়ে দেয় পাশের সীমানাওয়ালা বাড়িওয়ালা দুর্বল মানুষ, এবার আর সীমানার যে খুঁটি আছে খুঁটিটা উঠাইয়া দুই হাত ভিতরে মাইরা থুয়েছে, দুই হাত ভিতরে মাইরা থুয়ে এসে এই বুইরা মসজিদের প্রথম কাতারে গিয়া কয়, কাতার সোজা করো। কথা হ্যাঁ ভাই, কে কাতার সোজা করতে দাওয়াত আরো দিবেন, আমারে আর দাওয়াত দিয়ে। ওইদিকে বাড়ির সীমানা সরাই তুইছে, দুই হাত সরাই তুইছে, দুই হাত সরাইয়া রেখে এসে মসজিদে এসে কয় কাতার সোজা করতে। ক্ষেতের আইল 8টা 10টা বাগা বানাইছে, উনি মসজিদের প্রথম কাতারে গিয়া কয় কাতার সোজা করতে। চাচা, কাতার সোজা করার আগে দিল সোজা করেন, কাতার সোজা করার আগে দিল সোজা করেন। আর এই সমস্ত অপরাধীর যদি মসজিদের প্রথম কাতারে দেখে না, যদি বলে কাতার সোজা করতে, আপনারা বলবেন আপনি পিছনে যান, আপনি বাইরন মসজিদ থেকে পিছনে যান, পিছনে গিয়া আগে সীমানা ঠিক করেন, গিয়ে ক্ষেতের আইল ঠিক করেন, আমরা মিলে কাতার সোজা করবো না। আরে মসজিদের কাতার সোজা করা লাগেনি, এমনি তো ডাক দেওয়া আছে, দাঁড়ালেই তো সোজা হয়ে যায়। কথা বলেন না কেন? হ্যাঁ, ক্ষেতের আইল কাটতে আর বাড়ির সীমানা ঠেলতে আমি কোনো যুবকরে দেখি না, বুইরা ছাড়া, চাচা ছাড়া। আমি কোনো যুবক মানুষ জীবনেও দেখি নাই ক্ষেতের আইল ঠেলতে আর সীমানা ঠেলতে, বুড়া চাচা ছাড়া। যাদের সারা শরীরের একটা পশমও বাকি নাই যেটা সাদা হয়েছে না, থুতাটা নাকটা পর্যন্ত কবরে গেছে, তাও তার ক্ষেতের আইল কাটার বদভ্যাস গেছে না। চাচা অনুরোধ করি, অনুরোধ, বয়ান জীবনে বহু শুনছেন, একটা মানুষ যদি দিলি কথাটা ঢুকাইতে পারেন, একটা মানুষ যে হুজুর আপনি যা বললেন এটার ভয়াবহতা তো বুঝি নাই, বুঝছি ছেড়ে দিলাম। আপনি যে বাবার রেখে যাওয়া সম্পদটা পুরাটা দখল করছেন, বোনদেরকে যে 1% জায়গাও দেন নাই, এই জীবনে কত মানুষের ক্ষেতের আইল কাটটা 2% 1% জায়গা দখল করছেন, বাড়ির সীমানাটা সরাইয়া 2 হাত 3 হাত দখল করছেন। এই যে একটা অমীমাংসিত বিষয় রেখে আপনি যে কবরের দিকে রওনা দিচ্ছেন, আপনার হালত কি হবে আপনি জানেন? যতটুক জায়গা দখল করছেন, হাদিসে আসছে, কোরআনে আল্লাহ তাআলা বলেন ওয়া আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, সবটুকুন জায়গা হাসরের মাঠে আপনার গলার মধ্যে আল্লাহ ঝুলাইয়া দিবে, ঝুলাইয়া বলবে যা, এটা নিয়ে জাহান্নামে যা।
কার জন্য রেখে গেলেন সম্পদ? বোনের হকটা মারলেন কার জন্য? সন্তানের জন্য। প্রতিবেশীর হক মেরে দিলেন কার জন্য? সন্তানদের জন্য। আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। হ্যাঁ, মরা মানুষের মতো কনকে মিয়া, জবান খুলে বলেন আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আপনি তো এইগুলো শুনবেন না, মানে এগুলোর মধ্যে প্রতিক্রিয়া নাই আপনার, আপনার দিল মারা গেছে তো, বিড়ি খাইতে খাইতে, সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, হারাম দেখতে দেখতে দিল মারা গেছে। এই জন্য কোরআন তেলাওয়াতের প্রভাব আপনার দিলের মধ্যে পড়ে না। অথচ ফেরেশতারা এটা সহ্য করতে পারে না। এভাবে যখন কেউ কোরআন তেলাওয়াত করে, ফেরেশতারা তার কপালে, তার নাকে, তার গালে, তার ঠোঁটে, তার কানগুলোর মধ্যে ফেরেশতারা চুমা দিতে থাকে। এই জন্য দেখবেন কোরআন তেলাওয়াতকারীর চেহারার মধ্যে আলাদা একটা নূর দেখা যায়, একটা জ্যোতি দেখা যায় তেলাওয়াতকারীদের, কোরআন তেলাওয়াতকারীদের চেহারায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ বলেন, হাসরের ময়দানে আপনার কোনো সম্পদ, আপনার কোনো সন্তান আপনার কোনো কাজে আসবে না। বোনদের সম্পদ যে দখল করছেন, ভাইয়ের সম্পদ যে মেরে দিছেন। ছোট ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমার এমন একটা ঘটনা জানা আছে। রোড অ্যাক্সিডেন্টে ছোট ভাই মারা গেছে, দুইটা বাচ্চা রেখে গেছে, বড় ভাই জীবিত। আচ্ছা বলেন, এই দুইটা ছোট ছোট বাচ্চা যে রেখে গেছে, বড় ভাইয়ের কি কোনো দায়িত্ব ছিল না? এ বাচ্চাগুলোর প্রতি দায়িত্ব ছিল না? বড় ভাই দায়িত্ব তো পালন করেই নাই। 40 দিন যেতে না যেতেই ছোট ভাইয়ের বউটাকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দিছে। বাড়ি থেকে বের করে বাচ্চাগুলোকে সহ বের করে ছোট ভাইয়ের যত সম্পদ আছে সবটাও বুইরা দখল করছে, বড় ভাই দখল করছে। দখল করে এখন জীবনের শেষ প্রান্তে এসে তিনি হজ করে আসছে। এতিমের মাল মাইরা দিছে সে। কথা কন না করে? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন।
ওয়াল জারি যিল কুরবা, সবগুলো বর্ণনা করা সম্ভব না, আমি শুধু এতটুকুন বলি। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা শোনো, রব্বুল আলামিন বলেন, ওয়াল ইয়াতামা, এতিমদের যে হকটা আছে, এতিমদের হক, এতিমদের প্রতি ইহসান করো। আল্লাহ বলেন এতিমের প্রতি দয়া করতে। আর ওই বেটা এতিমের মাল মারে দিছে, দুইটা বাচ্চারে পিটায়া মা সব বাড়ি থেকে বিদায় করছে, বিদায় করে এতিমের যত সম্পদ আছে সব মারছে, মাইরা এবার তিনি হাজী সাহেব হইছেন, গাজী সাহেব হইছেন, দলপতি হইছেন, নেতা হইছে, এলাকার দানবীর হইছে, 2-4-5 লাখ টাকা মসজিদে দিয়ে এলাকার বড় দানবীর হইছে। অথচ এতিম বাচ্চাদের সম্পদ মাইরা দিয়েছে 50 লাখ টাকার। আপনাদের রায়পুর এরকম নাই? নাই? রসুল বলেন এতিমের সম্পদ যে খাইলো সে যেন জাহান্নামের আগুন খাইলেছে, আগুন। আল্লাহ বুঝ দান করুক, আল্লাহ বুঝ দান করুক। রাগ করছেন? হ্যাঁ ও চাচা, আপনি উপরে আসলে দরকার হয় আপনার পায়ের মধ্যে ধইরা আমি বলবো, এখনো যে সম্পদগুলো বন্টন করেন নাই, মরার আগে বন্টন করে দিয়ে তারপরে মরার চেষ্টা করেন, আর না হয় উপায় নাই, উপায় নাই। আপনি কবরে যাবেন, আপনার বোন দীর্ঘশ্বাস ছাড়বে, যত দিন দীর্ঘশ্বাস ছাড়বে এতদিনই আপনার পিটা নিয়ে আছে কবরে, কোনো রাস্তা নাই। মক্কা মদিনার ইমাম সাহেবদেরকে আইনা যদি আপনার কবরের পাশে সারা দিন রাত দাঁড় করায়ও রাখেন, কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। যার যারটা বুঝাইয়া দেন, মনে থাকবে ইনশাআল্লাহ। কি রাগ করছেন আমার আলোচনায় আজকে? কষ্ট লাগছে? আমি মনে করব যে অল্প কয়জন মানুষ, যে কয়জন আছেন, ওয়াজ তো শুনবেন কালকে ইনশাআল্লাহ। আজকে যে আওয়াজগুলো শুনছেন আমার থেকে, যে কয়েকটা তিতা তিতা কথা শুনছেন, আমাদের সমাজে মাহফিলগুলোতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা একেবারেই কম হয়, ঠিক না? একেবারেই কম হয়, যার কারণে মানুষ আসে, কিচ্ছা শুনবে, কাহিনী শুনবে, হ্যাঁ এই করবে সেই করবে, চলে গেল। হ্যাঁ।